সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আজ আবৃত্তি করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেবতার গ্রাস আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে দল গেল জুটি। কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণ লোফাতুর মক্ষদা কহিল আসি এ দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী করুণ দুখানি আঁখি মানে না যুক্তি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করি লব এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভোগেছিল সতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার্চে আপনার মাসির বুকে সম্মত হইল বিপ্রক্ষতা সত্তর প্রস্তুত হইল বাধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বেদায়ের শোক অস্ত্র জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দোস্য ছেলে নেমে আয় পুনরায় দেড় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুধরি টানাটানি করে রহিল সে তরুণী আখরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে থাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায় নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বলাইল স্নেহে মত্র তারে ডাকি ধীরে চুপি চুপে কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছোটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসে যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদে কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরায় দেব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপ ললিহা জিব্বার স্প সমক্রুর খল জল চল ভরা তুলি লক্ষ্য ফনা ফিছে গর্জেছে নিত্য করিছে কামনা মৃত্যিকার শিশু শিশুদের লালাই তুমুক হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহাগ আনন্দ ভবন শ্যামল কমলা যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলে টানিস তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত পানে চঞ্চল বালক আশী প্রতি ক্ষণে ক্ষণেই অথির উৎসুক কণ্ঠেসুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসবে জোয়ার সহসায় স্ত্রী মৃত আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরীর মুখ মৃদু আর্থ তো নাজে কাশিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ নদীতে আসিল জোয়ার মাঝি শরী, তরিত উত্তর মুখী খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্যস্ত না যাইতেই ক্রশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায় মুখে সংকীর্ণ নদীর পথে সমর স্রোতে আর উত্তর মিরেই উত্তাল উদ্যম তরুণী ভেড়াও তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষেপ প্রমত্ত জল আপনার রৌদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফ্যানীল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্যত বিদ্রোহ ঘরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর্ সম তীব্র শীত পবন সনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাপাইছে থর থরি কেহ হতবাগ, কেহ বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ্ব ডাক ডাকিয়াত্ত জনে মত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায় মুখ নীরবে তখন বিপন্ন মাছি ডাকে সবে। বাবারে দিয়েছে ফাঁকিহি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান শোনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ চলকে মাঝে কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাই লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষধ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জে ওঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভৎসিয়া গর্জিয়া উঠিয়া কহিল ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে ঋণ দেব ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্য দাক অতি মূর্খ নারী আমি কি বলেছিস রোষ বসে ও গন্তরে জামি সেই সত্য হলো সেচে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননে কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মোট্ট মুদি দুই আখি ফিরাই রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কে তার সহসা মর্মে মর্মে আঘাত এলো বিদ্যুতের কষা দংশিল বৃষ্টি দংশ মাসি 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 বিন্ধিল বন্ধির সলা রুদ্র কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র রাগ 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 চকিতে হেরিল চাহি মূর্ছে আছে পরে মুখ্যদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি চোখ মাসি বলি ফুকারিয়া মিলাল বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুষ্টি মুঠি বারেক ব্যাকুল বলে উদ্ উঠি আকাশে আশ্রয় খুঁজি লুবিল হতাশে ফেরায় আনিব তরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল চলে